নমস্কার, রুমিরিতে একটি ব্লগে সকলকে আবার welcome. আজকে সানডে, বাট একটু অন্যরকম রবিবার বলতে পারেন। আমার বাড়ির মধ্যে অলরেডি একটা শীতের পরিবেশ তৈরি হয়ে গেছে। আমি সাউথ সিটির একদম টপ মোস্ট ফ্লোরে থাকি বলে ভোর রাত্রি থেকে দেখি ভালোই ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, শীতের আমেজ যেটাকে বলে। ঋদ্ধি আগের দিন বেশ রাত করে ফিরেছে, প্রায় 1:30 2টো হয়ে গেছে। আর এটা হচ্ছে কলকাতা সকালবেলা, একদম সকাল সকাল নয়, এই 8:30 8টা নাগাদ। আর এই চা, আমার দুরকম চা যেটা গল্প করেছি, দার্জিলিংয়ের লিপটন এটা ইউজ করি বা টাটা টি গোল্ড। এই দার্জিলিং লেখা আছে ফাইন লং লিফ, এটা যদি শিলিগুড়ি থেকে চা না আসে তবেই। শিলিগুড়ির চা থাকলে আমি আর কিনি না, ওখান থেকে দার্জিলিং টি মাঝে মাঝে আনি। সকালের চাটা এই দার্জিলিং আর কিছুটা আসাম মিশিয়ে করি, সেটা আগে গল্প করেছি। ও চা খেয়েই সকালবেলা রেডি হয়ে বেরিয়ে গেল। আমাদের ক্যাম্প ওপেন হয়েছে নতুন, সেই ক্যাম্পে ও আগের দিন রাতে এসে ভেবেছিলাম সকালে হয়তো যাবে না। আর শীতের একটা ওই পরিবেশ মানেই বেশ গা হাত পা বেশ টান টান করছে। এই নিভিয়া ক্রিমটা আমি জেনারেলি মেখে থাকি শীতকালে। স্নান টান করে আজকে ব্রেকফাস্টটা একটু অন্যরকম। আজকে রবিবার বলে রবিবারের রোজনামচা আর করবো না, আজকে একটু মুগ ডাল চিল্লা বা মুগ ডালের ধোসা বানাবো। ধোসা তাওয়াতেই বানাবো। আর আজকে রবিবারটা একটু অন্যরকম, শীতের আবহাওয়া বলে খাবারের মেনুগুলো একটু আজকে অন্য অন্য রকম হবে, তাই জন্যই ব্লগটা বানানো। চাল ডাল একটু আগের দিন রাতে ভেজানো ছিল, সেগুলোকে আমি পেস্ট করে নিয়েছি। এর সাথে আদা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে সবাই। আমার মাঝে মাঝে এটাকে আলাদা আদা বাটা থাকলে আমি দিয়ে নিই, নাহলে না পেস্টটা ঠিক করে হয় না। আর বাচ্চা খাবে বলে কাঁচা লঙ্কাটা দিয়ে নিই। ধোসার রেডি হয়ে গেছে সব জিনিসপত্র। অল্প আদা বাটা নুন মিশিয়ে ব্যাটারের মধ্যে একটু জল দিয়ে, আর মুগ ডালের ধোসায় ভেতরে আলুর আর পুর দেবো না। আগে ধোসাটা তাওয়াটা রেডি হয়েছে কি না গরমটা ঠিক দেখার জন্য ব্যাটার একটু ছিটিয়ে দেখে নিই। তারপরে তেল দিয়ে এই ব্যাটারটা ভালো করে ধোসার আকারে দিই, তবে ভালো করে উঠে আসে, সমস্যা হয় না। নাহলে অনেক সময় ধোসার হিটটা খুব ইউনিফর্ম থাকা দরকার তাওয়াতে, তবে ভালো করে জিনিসটা উঠে আসে। যেটা বলছিলাম, আলুর পুর কারি পাতা দিয়ে আজকে আর করা হলো না। এই মুগ ডাল চিল্লাতে সাউথে দেখেছি এরকম ধনে পাতা, টমেটো চাট, বিট লবণ দিয়ে মাখিয়ে দেয়, তো আমিও জেনারেলি ওটাই খেয়ে নিই। আলুর আর প্রিপারেশন করার সময় হয়নি। আজকে রবিবার ট্র্যাডিশনাল যেটা মাটন হয়ে থাকে, আজকে আর মাটন হবে না। ছেলের খুব সর্দি জ্বর লেগেছে, মাটন আজকে বাদ, তাই জন্য একটু শিঙি মাছ আমার বাবা এনে দিয়েছে বাজার থেকে, শিঙি মাছের ঝোল হবে। অনেক দিন পর বাপুজি কেকটা দেখলাম, বাবা এনেছে বাজার থেকে, খাবে বলে। আর আমি একটু টেস্ট করবো একটু কফির সাথে। কফিটা আমার আবার নেসক্যাফে খেতে খুব পছন্দ, বাড়িতে কয়েকটা পাউচ পড়ে আছে, সেগুলো দিয়ে খাবো। আজকে রবিবারের মেনুতে শিঙি মাছের ঝোল হবে আর একটা মিশালি মাছের সর্ষে বাটার কারি হবে।
আমার বাড়িতে জেনারেলি আমার ড্রাইভার দাদা, আমার দিদি, হেল্পিং হ্যান্ড, ওনারাও খান বলে আমাকে অনেক ধরনের আয়োজনই করতে হয়। তাই ওনারা আজকে সর্ষে দিয়ে ঝাল খাবেন ঠিক করেছে। তো ওর মধ্যেই দুটো বাটা মাছ, একটা কাতলা মাছ ফেলে দেবো, সবাই খাবে, একটা ঝালেই হয়ে যাবে। আর ছেলের জন্যে দিদি একটু বেটে দিচ্ছেন ধনে আর জিরে, তা দিয়ে ভালো করে শিঙি মাছের পাতলা ঝোল হবে। অল্প জিরে ফোড়ন দিয়েছি, অল্প তেল দিয়ে ভেজে। জেনারেলি শিঙি মাছের ঝোল এরকমই করে আদা জিরে বাটা দিয়ে। আমার মা আজকে বললো শিঙি মাছের ঝোল নাকি উনি কোথায়, আমার মা আর কি কারুর বাড়িতে রসুন আদা পেঁয়াজ দিয়ে কষিয়ে ঝাল করে খেয়েছে। আমি এরকম কোনোদিনও খাইনি, শুনিও নি, জানি না। শিঙি মাছ, মাগুর মাছ ছোটোর থেকে মানসিকভাবে এই ঝোলটার সাথেই পরিচয় আমার। তো অসুস্থ রুগী হোক, শরীর দুর্বল হলে জানি এটাই বাচ্চাদের, বুড়োদের মানে পথ্য হিসেবে খাওয়ানো। তো এটাকে সেই পথ্য হিসেবেই খাওয়ানোর প্রস্তুতি চলছে। এখানে কাঁচা লঙ্কা বাটা, আদা দিইনি, পরে একটু আদা বাটা মিশিয়ে দিয়েছিলাম। মেনলি জিরে আর ধনে বাটার ঝোলই বলতে গেলে, হলুদ দিয়ে আর কি ফোটানো। তাই আজকে রবিবারটা একদম অন্যরকম রবিবার। মাংসের ঝোলের গন্ধ সবার বাড়ি থেকে বেরোলে, আমার বাড়ি থেকে বেরোচ্ছে না। এরকম ভাতটাকে চটকে ভালো করে ওকে দলা করে দেবো, ও তারপরে তুলে তুলে খেয়ে নেবে। ভাতটা আগে একটু ঘি দিয়ে চটকে নিয়েছি, বেশি দিইনি। অনেকে শিঙি মাছের, মাগুর মাছের ঝোলে লাস্টে ঘি দেন, আমি আর দেওয়া হয়নি, একবারে ভাতে ঘি মাখিয়ে দিয়েছি। এরকম শরীর খারাপ হলে জেনারেলি সবার বাড়িতে হয়তো এরকমই পথ্য হয় বাঙালি বলে, আর অবাঙালিদের বাড়িতে এই জিনিসটার সাথে তারা পরিচিত না। আর শীতকাল মানে সে পেঁয়াজ কলি, আর আজকে একটু টমেটো পোড়া হবে। অনেক দিন পর আমার বাড়িতে টমেটো পোড়া হলো। ঋদ্ধি বাড়িতে আর খাবে না, ও ক্যাম্পে খেয়ে নেবে। টমেটোটাকে ঝালনিতে পুড়িয়ে কাঁচা তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি সব মিশিয়ে দিয়েছি। আর আমি একটু ধনে পাতার পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পরে একটু তেঁতুল দেওয়াও ছিল মনে পড়লো। যাই হোক, খারাপ লাগলো না খেতে। আজকে একটু অন্যরকম হলো রবিবারের মেনুগুলো অন্য বাড়ির থেকে। যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটি ব্লগে। ব্লগগুলো ভালো লাগলে kindly like, share and subscribe করবেন।